আমি এখানে একটা কাগজ নিয়েছি, কাগজটিকে ডবল ভাঁজে ভাঁজ করলাম। কাগজের লম্বা নিয়েছি 8, এখান থেকে নেব 1 ইঞ্চি, তারপরেও নেব 1 ইঞ্চি, পুরোটা এইভাবে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে কিন্তু নিয়ে নেব। এরপর প্রথমের 1 ইঞ্চি ছেড়ে দিলাম। যে বরফি কাটিংটা করছি ওখানে কিন্তু আমি 1.5 ইঞ্চি নিয়েছি, আবার 1 ইঞ্চি ছাড়লাম, আবার 1.5 ইঞ্চি নিয়েছি, আবার 1 ইঞ্চি ছেড়েছি। এইভাবে কিন্তু দেখো ঠিক লক্ষ্য করে এখানে আমি কিন্তু দুটো বরফি কাটিং করেছি, আপনারা চাইলে তিনটেও করতে পারেন। 8 ইঞ্চির উপর কিন্তু দুটো বরফি কাটিং করেছি। তো চলো আমি কাটিংটা করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? পর ওর মাপে একটা আমি কাপড় নিলাম, কাপড়টিকে কিন্তু পুরোটা অ্যাটাচ করে নেব দুটো। দেখো কি সুন্দর করে পুরোটা সেলাই করে নিয়েছি। এরপর চলে এলাম মেশিনের কাছে। এই হাতাটাই বসাবো, ওইটা কিন্তু মাঝ বরাবর আমি একটা রেখা টেনে দিয়েছি, বোঝা যাচ্ছে? যে কাপড়ের উপর বরফি কাটিংয়ের এটা করে রেখেছিলাম ওইটা কিন্তু আমি মাঝ মিডিল বরাবর কিন্তু আমি বসিয়ে দেবো, দেখতে পাচ্ছ? তোমরা যেইভাবে চাইবে কিন্তু সেইভাবে। আমি একটু উপরের দিকে করে কাটিংটা রাখবো বলে একটু ওপরের দিকে বসিয়েছি, আপনারা চাইলে কিন্তু নিচের দিকে করেও বসাতে পারেন। চলো এবার আমি কাটিংটা করে নিচ্ছি। যারা আমার নতুন বন্ধু দেখছো চ্যানেলটিকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে নাও, আর আমার চ্যানেলটি খুবই ছোটো, পারলে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করো। তবে কাটিং করে কিন্তু আমি যে কোনগুলি মানে বরফি কাটিং যে কোন আছে ওই কোনগুলি যাতে সুতোটা না কেটে যায়, অল্প অল্প করে কিন্তু কেটে দিতে হবে চারিদিক দিয়ে। এইভাবে কিন্তু মুড়িয়ে উল্টো দিক করে দিতে হবে, বোঝা গেল? তারপর এটা হেম হয়ে যাবে, রেডি।